কাল্লা কে আমাদের মাঠে উঠানোর পরে আমল নামা ছুড়ে দিয়ে বলবেন এ করো আকি দেখ পর তোমার বই চিন্তা করেন যে আপনি দুনিয়াতে থাকতে আসেন নাই আপনি মরতে এসেছেন এবং সময় লিমিটেড আপনি জানেন না কতটুকু কত যে সময়টা পার করে এসেছেন এই সময়ের মধ্যে কতটা রোজা রাখেন নাই কত নামাজ পড়েন নাই কতবার জেনা করেছেন কতবার সুদ খেয়েছেন কতটা মানুষের হক নষ্ট করেছেন কতটা দুর্নীতি করেছেন কতবার মাদক খেয়েছেন কতবার মেয়ের সাথে বারে ডান্স করেছেন কতটা গার্লফ্রেন্ড চেঞ্জ করেছেন আপনি হিসেব করেন আমলনামা নামা হিসেব করেন আপনার আমল নামা নিজে হিসেব করেনিব আর দিন আসার আগেই হিসেব করে ফেলসিক্যাল ইংলাই আজকে তুমি হিসাব নেওয়ার জন্য যথেষ্ট লাইফকে সিরিয়াসলি নেন আপনি দুনিয়াতে পাবজি খেলতে আসেননি এখানে ফ্রি ফায়ার খেলতে আসেননি একটা গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করার জন্য আসেন নাই আপনি এখানে সুদ খেতে আসেননি চিনা করতে আসেন নাই আপনি পৃথিবীতে বেহার মতো নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরতে আসেননি আপনি পৃথিবীতে উম্মার মাঝে ফাটল সৃষ্টি করতে আসেননি আপনি পৃথিবীতে দুনিয়া পূজা করতে আসেননি এইসব কারণে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়নি আপনাকে আল্লাহর করতে হয়েছে। টাইম আপনাকে আল্লাহ পাকে এক্সট্রা দিবেন না যতটুকু লেখা আছে আপনার মাহফুজে একটা দিন বাড়বেন একটা দিন কমবে না আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা আপনি জানেন না আজকে লাস্ট দিন কিনা আপনি চাইলেও যদি আজকে লাস্ট দিন হয়ে থাকে আপনি চাইলেও আরেক দিন বেশি বাঁচতে পারবেন না অথবা আল্লাহর হয়ে যান আল্লাহ থেকে এসেছি আল্লাহ চলে যাব এমন অনেক মিসকিন পৃথিবীতে আছে এখন যাদেরকে মানুষ চিনেই না হাসতে হাসতে আমার আগে জান্নাতে চলে যাবে এমন অনেক দরিদ্র মানুষ এখন পৃথিবীতে আছে ওদেরকে মানুষ চেনেও না মূল্যায়নে করে না তারা সেলিব্রিটিও না তাদের কোনো বড় পথ নাই পলিটিক্যাল বা সোশ্যাল পথ নাই শুধু ফরজ আদায় করে সাধ্যমতো নফল পড়ে তাহিদের উপর থাকে করে শিরিক না শূন্যতে থাকে বেড়াতে করে না দেখবেন পরকালের মাঠে এরা আগে আগে জান্নাতে চলে জাননাতে মনে রাখবেন যে ব্যক্তিকে পুলসিরাত পার করিয়ে দেয়া হবে জান্নাতে প্রবেশ করানো হবে এবং জাহান নাম থেকে বাঁচানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল না আজকের লেকচারে সব ভুলে গেলেও সাফল্যের সংজ্ঞাটুকু জেনে যায় এবং এই যে লিমিটেড হায়াত আছে এই হায়াতটাকে আপনি যদি চান যে আমি যা করেছি করেছি এখন তবা করে ফিরে আসব বাকি জীবনটা আমি কোরআন থাকবো দান করে না আমি সময় এই সময়টুকু মূল্যায়ন করেন এখন আপনি যদি ডেডিকেটেড হয়ে যান না আমি যা করেছি করেছি আগের পাপগুলো থেকে তবা করব যার যার হক তাকে তাকে ফিরিয়ে দিব কাউকে যদি গালি দিয়ে থাকে গিয়ে বলবো ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করে দেন কারো যদি সম্পত্তি আত্মসাত করে থাকে ফিরে দিয়ে বলবো যে তোমার সম্পত্তি নিয়ে নাও জানে আমার দুনিয়া নিয়ে নাও পরকালে আমার জন্য দাবি রেখো না সুদ খেয়ে থাকেন এখনই ছেড়ে দেন সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করেন না সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করেন না মাদক খেয়েছেন তবা করেন তিনাতে খাবাল পান করানোর আগেই তবা করে ফিরে আস রোজা রাখেন নাই হিসেব করেন কতগুলো রোজা রাখেন নাই চেষ্টা করেন আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেন হ্যাঁ খালেস তো হতে এমনি মাফ করে দিবেন আল্লাহ আল্লাহকে এমনি মাফ করে দিবেন বরং আল্লাহ গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এমন এমনটা আল্লাহবাগাদা করেছে তারপর